হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল চলে আসলাম যশোর কালেক্টর ভবনে। আর কালেক্টর ভবনের দৃশ্য দেখুন কত সুন্দর। আর এই জায়গায় যদি আমি পুকুরের কথাই বলি, দেখেন কত মাছ, কত লাল মাছ। ওয়াও, অসাধারণ দৃশ্য। আসলে যারাই এই যশোর কালেক্টর ভবনে এসেছেন তারাই জানেন এই জায়গায় প্রচুর মাছ এই পুকুরে। আর বিকালবেলা তো না বললে নয়, বিকালবেলা তো মনে করেন যে লোক, হাজারো হাজার লোক এই কালেক্টর ভবনে চলে আসবেন, বুঝছেন। আসলে যারা ঘুরতে চান, ঘুরে ফিরে মজা করতে চান, তারা অবশ্যই যশোর কালেক্টর ভবনে চলে আসবেন। তাহলে অনেক ঘোরাঘুরি করে অনেক মজা পাবেন, এইটুকুনি বলতে পারি, বুঝছেন। আর আমার এই সামনে আছে হলো আপনার যশোর কালেক্টর ভবনের মসজিদ। এটা হলো মসজিদ, এটা হলো মসজিদ। আর এটা হলো পুকুরের সিঁড়ি, মসজিদের দিকেতে ওঠার সিঁড়ি মসজিদ। হ্যাঁ, তো সব মিলে আসলে পরিবেশটা এত সুন্দর, আসলে বলে বোঝাতে পারবো না আপনাদের। আর মাছগুলো দেখেন একটু, আমি আপনাদের একটু জুম করে দেখাই। এই দেখেন মাছ, দেখছেন? তো আমাদের এই যশোর কালেক্টর ভবনের এই দৃশ্য আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আপনাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকবো, ঠিক আছে? আর এই হলো দেখেন, এই হলো সেই কালেক্টর ভবন, যেটাকে লাল কোট বলা হয়, ঠিক আছে। তা আপনাদের কাছে জানি না কার কাছে কেমন লাগছে, সব মিলে পরিবেশটা অনেক সুন্দর এই জায়গাটা। তবে এই জায়গায় যারা যারা ঘুরতে আসবেন ভালো লাগবে, এইটুকুনি আমি বলতে পারি। ছোটো ছোটো বাচ্চারা কিন্তু এই বোটে উঠবে, তারা অনেক মজা করতে পারবে, অনেক মজা করে তারা যারা বোটে ওঠে। হ্যাঁ, বাচ্চাদের নিয়ে আসবেন বিকাল বিকালে, দেখবেন অনেক ঘোরাঘুরি করে অনেক মজা পাবে। আমার সামনে দেখেন ওই একটা বক বসে আছে, দেখেন এই যে এই বকটা নিচ্ছু মেরে বসে রয়েছে আপনার মাছ খাওয়ার জন্য। দেখেন আমি একদম কিন্তু সামনে রয়েছি বগের, বক কিন্তু উঠতেছে না, বুঝছেন? মানে বক এখানে মাছ খাওয়ার জন্য ঠিক হন্নি পেতে বসে আছে, মানে বোঝা যাচ্ছে না যে বক এনে আছে, এরকম একটা অবস্থা।
এখন আমি সামনের দিকে যাব। এখন থেকে আপনারা প্রত্যেক দিন যশোরে কোনো না কোনো ভিডিও আপনারা পাবেন, ঠিক আছে? যশোরের সব যতটুকু পারে আমি আপনাদের ভিডিও দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছি। যত ভিডিও লাগে, যত প্রকার ভিডিও আছে। তো অবশ্যই বন্ধুরা আমার Facebook I D M D Ibrahim Hossain এবং আমার YouTube channel funny short eight zero four, যারা যারা নতুন আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আমার নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।